তো প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। ফের একবার আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। তো দেখতেই পাচ্ছি কিন্তু আজকে ঠিক লাইভ স্যাটেলাইটের মাধ্যমে দেখে নেওয়ার চেষ্টা করব ঠিক এখন কীরকম পরিস্থিতি আছে দুই বঙ্গের ওপর। তো দেখতে পাচ্ছি কিন্তু লাইভ স্যাটেলাইটের মাধ্যমে চলে এসেছি আমরা, দেখতেই পাচ্ছি কিন্তু এখন বৃষ্টি চলছে। দেখতেই পাচ্ছি কিন্তু আমরা দীঘা, কন্টাই এবং দেখতে পাচ্ছি আমরা বেলদা, বাজকুল, নন্দীগ্রাম, খেজুরি, এই সর্বত্র আগ্রা, এই সর্বত্র নিয়ে কিন্তু এখন বজ্রবিদ্যুৎ সহ লাইভ কিন্তু বৃষ্টি চলছে। মন্দারমণি এই সর্বত্র নিয়ে এবং দেখতে পাচ্ছি আমরা কলকাতা, চন্দননগর, উলুবেড়িয়া, হাবড়া এই সর্বত্র নিয়ে কিন্তু হালকা ঝিরঝিরি বৃষ্টি চলছে এখন লাইভ কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। আরও দেখতে পাচ্ছি ঠিক এখন গোটা দক্ষিণবঙ্গ সর্বত্র কিন্তু প্রচণ্ড মেঘাচ্ছন্ন হয়ে আছে এবং দেখতে পাচ্ছি কিন্তু আমরা আরামবাগের সাইডেও কিন্তু প্রচণ্ড মেঘাচ্ছন্ন এবং হালকা ঝিরঝির বৃষ্টির কিন্তু সম্ভাবনা দেখতেই পাচ্ছি আমরা। এবং দেখতে পাচ্ছি জামশেদপুর সাইডেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা আছে, লাইভ কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। এবং দেখতে পাচ্ছি কিন্তু আমরা যে মেঘাচ্ছন্ন পরিস্থিতি তা কিন্তু গোটা দক্ষিণবঙ্গ, বিশেষ করে দুই মেদিনীপুর, দুই চব্বিশ পরগনা, সুন্দরবন, হলদিবাড়ি, বারাসাত, বনগাঁ এই সর্বত্র, কলকাতা, চন্দননগর এই সর্বত্র নিয়ে কিন্তু প্রচণ্ড মেঘাচ্ছন্ন হয়ে আছে। এবং বাংলাদেশেরও দক্ষিণবঙ্গ যেমন সাতক্ষীরাই, মাহিরপুর, যশোর, লোহাগাড়া, মাধুরীপুর, খুলনা, স্বয়ংনগর এই সর্বত্র এবং বরিশাল এই সর্বত্র নিয়ে কিন্তু মেঘাচ্ছন্ন ভাবটা স্প্রেড করছে। দেখতেই পাচ্ছি আমরা ঠিক লাইভ স্যাটেলাইটের মাধ্যমে কিন্তু চলে এসেছি। দেখতেই পাচ্ছি কিন্তু প্রচণ্ড মেঘাচ্ছন্ন তা কিন্তু বয়ে যাচ্ছে দক্ষিণী ঝঞ্ঝা। দেখতেই পাচ্ছি কিন্তু দক্ষিণী ঝঞ্ঝা তা কিন্তু পশ্চিমবঙ্গের ওপর থেকে হয়ে কিন্তু বয়ে যাচ্ছে বাংলাদেশের ওপর, দেখতেই কিন্তু পাচ্ছি আমরা। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি কিন্তু হচ্ছে, দেখতেই পাচ্ছি পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের একাধিক অংশ কিন্তু লক্ষ্য করতে পারছি আমরা। তো আগামী দিনে বৃষ্টির আপডেট নিয়ে যদি চলে যাই, আগামী দিনে কীরকম পরিস্থিতি থাকার সম্ভাবনা আছে দেখে নেওয়ার চেষ্টা করব। তো আগামীকাল যদি চলে যাই, আগামীকালও দেখতে পাচ্ছি কিন্তু পশ্চিমী ঝঞ্ঝার জেরে কিন্তু কালবৈশাখীর সম্ভাবনা আছে গোটা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ বিভাগ নিয়ে দেখতেই পাচ্ছি কিন্তু আমরা। আগামীকাল কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির কিন্তু সম্ভাবনা আছে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের একাধিক অংশে কিন্তু লক্ষ্য করতে পারছি আমরা। দেখতেই পাচ্ছি কিন্তু কোলাঘাট, আগ্রা, দেখতে পাচ্ছি দীঘা, কন্টাই, মন্দারমণি, হলদিয়া এবং দেখতে পাচ্ছি আমরা খড়গপুর, কোলাঘাট, বালিচক, তমলুক, উলুবেড়িয়া, কলকাতা, চন্দননগর, বয়ালপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা, নামখানা, সুন্দরবন, হলদিবাড়ি, বাংলাদেশের সাতক্ষীরাই, স্বয়ংনগর এবং দেখতে পাচ্ছি আমরা খুলনা, বরিশাল, আরও দেখতে পাচ্ছি আমরা লোহাগাড়া, ফরিদগঞ্জ, ফরিদপুর এবং মাধুরীপুর, যশোর, মতিরহাট এবং কুমিল্লা, গোটা ত্রিপুরা, আমবাসা, অমরপুর এবং কাপাসিয়া, কিশোরগঞ্জ, দেখতেই পাচ্ছি আমরা মৌলভীবাজার, সিলেট, মাদন, ময়মনসিংহ এই সর্বত্র নিয়ে কিন্তু আগামীকাল বৃষ্টির সম্ভাবনা আছে বিকেলের পর কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি।
তো যত টাইম এগোবে দেখে নেওয়ার চেষ্টা করবো কীরকম পরিস্থিতি থাকার সম্ভাবনা আরও যত টাইম এগোবে। তো আগামী পরশু কিন্তু সেরকমভাবে কোনো বৃষ্টির কিন্তু সম্ভাবনা নেই, অর্থাৎ শুক্রবার কিন্তু কোনো বৃষ্টির সম্ভাবনা নেই পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের ক্ষেত্রে। তবে শনিবার যদি চলে যায়, শনিবার কিন্তু ফের বৃষ্টির সম্ভাবনা আছে। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের একাধিক অংশে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা আছে। বিশেষ করে সতর্কতা আছে দুই মেদিনীপুর, দুই চব্বিশ পরগনা, কলকাতা, চন্দননগর, আরামবাগ, কোলাঘাট, খড়গপুর এই সর্বত্র নিয়ে কিন্তু প্রচণ্ড বজ্রপাতের সম্ভাবনা আছে আগামী দিনে। তো যত আরও টাইম এগোবে দেখে নেওয়ার চেষ্টা করবো কীরকম পরিস্থিতি থাকার সম্ভাবনা। তো দেখতেই পাচ্ছি কিন্তু আরও কিন্তু বৃষ্টি বাড়বে, দেখতেই পাচ্ছি আরও কিন্তু বৃষ্টি বাড়ার সম্ভাবনা আছে গোটা পশ্চিমবঙ্গ এবং গোটা বাংলাদেশের ক্ষেত্রে। এবং দেখতে পাচ্ছি উত্তরবঙ্গ বিভাগ নিয়ে কিন্তু আগামী দিনে বৃষ্টি বাড়ার সম্ভাবনা আছে দুই বঙ্গের উত্তরবঙ্গ বিভাগ নিয়ে। তো এই রকম আবহাওয়া কিন্তু চলবে বৃহস্পতিবার অর্থাৎ একুশে মার্চ অবধি কিন্তু চলার সম্ভাবনা আছে। এই রকম পরিস্থিতি থাকবে দুই বাংলাতেই দেখতে পাচ্ছি আমরা। তো বৃষ্টির পরিমাপ নিয়ে যদি চলে যায় আগামী দিনে দেখে নেওয়ার চেষ্টা করবো কীরকম পরিস্থিতি থাকার সম্ভাবনা। তো আগামী দশ দিনের ক্ষেত্রে দেখতে পাচ্ছি দুই বাংলা দক্ষিণবঙ্গ বিভাগ, যেমন বিশেষ করে পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুর, দুই চব্বিশ পরগনা, কলকাতা, চন্দননগর, খড়গপুর, কোলাঘাট এই সর্বত্র নিয়ে কিন্তু পঞ্চাশ থেকে পঞ্চান্ন মিলিমিটার কিন্তু বৃষ্টির সম্ভাবনা আছে আগামী দিনে। এবং গোটা বাংলাদেশের দক্ষিণবঙ্গ এবং মধ্য বিভাগ সর্বত্র প্রায় কুড়ি থেকে বাইশ মিলিমিটার বৃষ্টির সম্ভাবনা আছে। এবং দার্জিলিংয়ের ক্ষেত্রে দেখতে পাচ্ছি আমরা উনিশ থেকে কুড়ি মিলিমিটার বৃষ্টির সম্ভাবনা আছে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে। এবং উড়িষ্যার ওপরে কিন্তু আরও বৃষ্টি বাড়বে, প্রায় আশি থেকে নব্বই মিলিমিটার বৃষ্টির সম্ভাবনা আছে আগামী দিনে। তো প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই একটা লাইক করবেন। তো আজ এটুকুটাই।